আসসালামু আলাইকুম। তো অলরেডি আপনাদেরকে কালকে মেশিন দিয়ে ঘুরাই দেখাইছিলাম একটা জিনিস। তো আরেকটা জিনিস বলছে মানুষে, কয়েকজন ভাই আমাকে প্রবাসী ভাইরা ফোন করছে, সেই জিনিসটা তুলে ধরতে আসতেছি আপনাদের মাঝে। তো যেহেতু কাজগুলা করতেছি অবশ্যই সেগুলা তুলে ধরতে হবে, বাট ওনাদেরকে বোঝাইও দিতে হবে। তো দেখেন, আমি যখন মোটরটা খুলে ফেললাম, এক সাইডেরটা একদম ফ্রি হয়ে গেছে। ওই ভাই ওইটা বুঝাইতে চাইছিল, বাট ওইটা জানতেও চাইছিল, তো সেটা আর কি। তো যেহেতু আমি আমার নিয়মে কাজটা করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে, দেখেন কালকে ঘুরাইতে কত কষ্ট হয়েছে, আজকে ঘুরাইতে কি কোনো কষ্ট হচ্ছে কিনা, উনি এই জিনিসটা বুঝাইতে চাইছিল আমার কাছ থেকে। দেখেন একদম ফ্রিতে ঘুরতেছে, এখন একদম ফ্রিতে ঘুরতেছে। সে এই জিনিসটা জানতে চাইছিল। এই বেল যখন আমি এখন ফিটিং করব, দেখবেন যে এটা একদম শক্ত হয়ে টাইট হয়ে যাবে। তাহলে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, ওনারা এই জিনিসটা বুঝাইতে চাইছে, মানে যখন এটা আরপিএম উঠে যাবে, ওনারা মনে করতেছে যে আরপিএমটা উঠে গেলে এটা আর মনে হয় অফ করা যাবে না মনে হয়, এটা এক সময় যায় দাঁড়ায় যাবে। ভাই, আপনারা যে জিনিসটা মনে করতেছেন এই জিনিসটা কিন্তু এক সময় যায় দাঁড়া যাবে। এবার একটা জিনিস দেখলেন, এটা ঘুরতেই থাকুক, আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখন তো মেশিনটা আমার মনে করেন যে ঘুরতেছে অনেক স্পিডে, মনে হচ্ছে আমার অনেকক্ষণ থাকবে এই জিনিসটা। না, এটা যখন আমার মোটর তো ঘুরাইতেছে, যখন আমার অল্টারনেটারে যখন ম্যাগনেট করা স্টার্ট করবে, তখন কিন্তু এটা অটোমেটিক দিয়ে দাঁড়ায় যাবে। এখন মনে করেন যে আমি বলি, আপনাদেরকে বুঝাই বলি, এই মোটরটা হচ্ছে যে 1000 ওয়াট। এখন 1000 ওয়াট আপনি আউটও দিতে পারবেন যে 1000 ওয়াট, সবাই বলতেছে এভাবে। তাইলে 1000 ওয়াটের মোটর দিয়ে আমি কেমনে 3 কিলো লোড দিতেছি? আপনাদের কথা যদি এটা মানলাম, যারা আমাকে কথাটা বুঝাইতে চাইতেছেন তারা এভাবে বলতেছে 1000 থেকে 1000 লোড দিতে পারবো, সেটা বুঝাইতেছে। তাইলে 1000 থেকে 1000 লোড দিতে পারবো আপনাদের ধারণা, কিন্তু প্র্যাকটিক্যাল আমি কতটুকু লোড দিতে পারতেছি সেটা দেখতে হবে। তাইলে ওইটা গেল, তাইলে এখন এটা ঘুরতেছে, মনে করতেছেন যে একদম ফ্রি ঘুরবে। তাইলে আমি এবার আপনাদেরকে বেলটা ফিটিং করে দেখাই, যেহেতু আপনাদের ধারণাটা বুঝাই দিতে হবে। দেখেন এখন এতক্ষণ ঘুরছিল, এখন কি আর ঘুরতেছে? এই দেখেন এটা আটকে গেছে। এখনো মাত্র আমি একটা বেল ফিটিং করছি, এটা এই অবস্থা। যদি এটাতে দুইটা বল ফিটিং করে তাহলে কি হবে আপনারা এবার বুঝেন। যারা আমার কাছে এই প্রশ্নটা করছেন তাদের উদ্দেশ্যটাই এই ভিডিওটা বানানো। দেখেন এখন টাইট হয়ে গেছে, এটা এখন আর ঘুরতেছে না। দেখেন যেটা আমার শক্তি দিয়ে ঘোরানো লাগছে ওইটা এক ফাঁক বা দেড় ফাঁক ঘুরে চলে আসতেছে। তাইলে আমার এখানে দুইটা বেল্ট আছে, যদি দুইটা বেল্ট লাগাই তাহলে কি হবে এবার বুঝেন। যদি আমি দুইটা বেল্ট লাগাই তাহলে কি হবে এবার বুঝতে পারতেছেন, আমার আর বোঝাই বলতে হচ্ছে না। এটা আমি দেখাইতে আসছি কেন, অনেক প্রবাসী ভাই আমাকে এই কথাটা বলছেন, বারবার বারবার আমাকে বলেন এই কথাগুলা, সেই জন্য আমি দেখাইতে আসছি। দেখেন এখন এটা ফিটিং করার পর আমি যদি অল্টারনেটরটা আউট পাশে যদি ফিটিং করি তাহলে আরো জাম হয়ে যাবে, এটা ঘোরানো সম্ভব না। আপনাদেরকে কালকে ওই জিনিসটা দেখাইছি, আপনারা ওই জিনিসটা বুঝে নেবেন। অনেক ভাই বলতেছেন হোয়াইট লাগাইলে কাজ হবে, হোয়াইট লাগাইলে কাজ হবে, কোনো হোয়াইটের কাজ নাই। এই মোটরটা টানতে পারলে আপনার অল্টারনেটর থেকে কারেন্ট বাইর করতে পারবেন, নাইলে পারবেন না। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন বিধায় আমি এই কথাটা বুঝে দিছি। তো আমার আরেকটা সেট আপ আরেক ভাই আমাকে প্রশ্ন করছে, 3 বাই 4 বাই মনে হয়, বলে যে ভাই এটা তো দেখাইছেন, ডাটাই মোটর থেকে কত কারেন্ট খাই সেটা একটু দেখাইেন, এটা থেকে কি বেশি খাই কিনা। হ্যাঁ, এটা থেকে বেশি খাই, সেটা প্রমাণ করতে হবে। বেশি খাই আমি মুখে বললে হবে না, এটা তো আমি আপনাদেরকে দেখাইলাম, দেখতেছেন যে একটা বেল ফিটিং করার পরে এই অবস্থা। তাহলে আমি আউটসাইডে যদি আরেকটা বেল টানা ফিটিং করি তাহলে কি অবস্থা হবে আপনারা বুঝতেছেন। এটার জন্য আমাদের একটা কারুকার্য চলতেছে, দেখি এটাতে কি হয়, আল্লাহ কি করে। যেটা জাম ধরতেছে সেটা না ধরার জন্য এই যে আমি যে হোয়াইটটা ফিটিং করলাম, ফিটিং করার পর এখন বেল ফিটিং করার পর জাম ধরতেছে, যেমন আগে যেরকম ফ্রি ছিল এভাবে ফ্রি থাকতে হবে। এটার একটা কাজ চলতেছে, আপনারা দেখতে পাবেন। যদি ওইটাতে যদি রেজাল্ট ভালো পাওয়া যায় তাহলে হোয়াইটে কাজ হবে। ওটা আমার নিজস্বভাবে কাজটা চলতেছে, ওটা এখনো কেউ করে নাই বা মার্কেটও এখনো আসে নাই। তো এটা আমি আপনাদেরকে বুঝাই বলবো, করার পরে কাজটা আগে আমি করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। তো অনেক ভাই অনেক রকম করে চেষ্টা করতেছেন, অনেক ভাই অনেক রকম করে বোঝানোর চাইতেছেন। হ্যাঁ, আপনারা চাইতেছেন সেটা বড় কথা না, মনোযোগ দিয়ে কাজটা করেন তাহলে রেজাল্ট পাবেন। আমি যেভাবে রেজাল্ট পাইছি আপনারাও এভাবে রেজাল্ট পাবেন। তো অনেকজনে অনেকভাবে বুঝাইতেছেন, অনেকজনে অনেকভাবে করতেছেন, এক একজনের এক এক নিয়ম। তাইলে আমি যে আপনাদেরকে বলছি, আপনাদেরকে এই জিনিসটা দেখাবো, ওই জিনিসটা দেখাবো, আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। তো এভাবে হচ্ছে যে কাজের নিয়ম, এক একজন এক একজনকে বুঝাই দিতে হবে, তাইলে হবে যে কাজ, নাইলে হবে না। তাইলে আমি যখন এটা আপনাদেরকে দেখাইলাম, আপনারা আমাকে বলছেন ভাই এটা তো হ্যাঁ আপনি যে রেজাল্টটা দিচ্ছেন সেটা ঠিক আছে, এটা তো আমি এখানে 55 কেজি ইউজ করছি। এমন এমন লোক আছে এখানে 1 টন, 1.5 টন, 2 টন পর্যন্ত ইউজ করতেছে।
তাইলে যেখানে 1 টন দিয়ে কাজ হচ্ছে না, তাইলে 2 টন দিয়ে কাজ হচ্ছে না, তাইলে আমারটা কেমনে হবে ভাই? এখানে ওয়াইডের কোনো কাজ নেই। মোটরটা যদি আপনার অল্টারনেটরকে টানতে পারে তাহলে কারেন্ট বাইর হবে। এটা এসি মোটর হোক, এটা ডিসি মোটর হোক, অল্টারনেটরটাকে যদি ঘুরাইতে পারে কারেন্ট বাইর হবে। অনেক ভাই আমাকে এই প্রশ্নটা বারবার করতেছেন, এটা হোক ডিসি মোটর, ছোট মোটর হোক, ঘুরাইতে পারবে, ঘুরানোর জন্য কোনো আপত্তি নেই। এখন ঘুরাইতেছে যে এখানে ডিসি 12 ভোল্ট হইলে কত এম্পিয়ার খাইতেছে, তারপর 24 ভোল্ট হইলে কত এম্পিয়ার খাইতেছে, আজ পর্যন্ত ভিডিওতে কি কেউ দেখাইছে, আপনারা দেখছেন? আমাকে একটু জানাবেন। এটা কিন্তু আমার দর্শকদের, আমার সাবস্ক্রাইবার ভাইদের কাছে এই প্রশ্নটা রইল, আপনাদেরকে কি কেউ দেখাইছে কিনা? আমি যেভাবে ইদানিং এর মধ্যে যে ভিডিওগুলো আপনাদের কাছে দেখাইলাম, বুঝাইলাম, এরকম কেউ দেখাইছে কিনা? এবং আসি বলতেছে ওইটাতে দেখছেন, সবাই আমাকে পাঠাইছেন, আমি যেভাবে ভিডিওটা তৈরি করতেছি বা করছি, আপনাদেরকে দেখাইছি, ওরকম কেউ দেখাইছে কিনা আমাকে কমেন্টের মধ্যে একটু জানাবেন। অনেক ভাই বলে কাজগুলা করতেছে, আপনারা বলতেছেন সুন্দর একটা কথা, করক, আমি না বলবো না, রিচার্জ করতে আমি না বলবো না, কিন্তু করতেছে যে এর ভিতরে যদি আমি যেভাবে দেখাইতেছি, যেভাবে বুঝাইতেছি, ওইভাবে কি বুঝাইতেছি কিনা আমাকে একটু জানাবেন আপনারা। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা করছেন, আমি ওই কারণে এই জিনিসটা বুঝাই দিছি আজকে। কালকেও দিছি ভিডিওতে, আজকেও দিছি, কিন্তু আজকে চালাই দেখাইতেছি না আপনাদেরকে। যেহেতু চালাই দেখাইতেছি না কেন, এটা আমার মোটর দিয়ে টানতে পারে, ওই কারণে আমি চালাই দেখাইতেছি না, আমি হাত দিয়ে বুঝাইতেছি যে এখন এতটুকু টাইট, যখন আমি আরেকটা বেল এদিকে ফিটিং করবো তাহলে আরও টাইট হবে, যখন আমি অল্টারনেটরটা বসাবো আরও টাইট হবে, যখন অল্টারনেটর থেকে দুইটা বেল একসাথে লাগানো হবে আরও টাইট হয়ে যাবে। এটা হচ্ছে যে মূলত কাজ। আপনারা দেখিয়েন, যারা এসি দিয়ে কাজ করছেন তাদেরকে বলছি আমাকে কমেন্টের মধ্যে জানানোর জন্য, বা কারো নম্বর থাকলে আমাকে যোগাযোগ করে দিতে পারবেন, আমার কোনো আপত্তি নেই, আমি তাদের সাথে কথা বলবো। আমার কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা সেটা আমি তথ্যটা আপনাদেরকে দিব। যদি আপনারা আমাকে সহযোগিতা করতে পারেন তাহলে এই কাজটা করেন, তাহলে আমি আপনাদেরকে দেখাই, বুঝাই বলি। তো আরেকটা কথা বলি আপনাদেরকে, যেহেতু আপনারা ডাটায় মোটর দিয়ে চালাই চাইতে চাইছেন, ওইটা আজকে দেখানো হবে। তাইলে এটা সাবজেক্ট আমি বুঝাই দিলাম, আপনারা বুঝছেন। যদি এটা যদি আরও ওয়াইড হয় তাহলে আরও ঘুরবে না। এখন 55 কেজি বা 60 কেজি ধরলাম আমি আছে যে, তাহলে 100 কেজি হলে তো এটা আরো ভারী হবে। ওই কারণে কথাটা আমি বুঝাইতে পারছি কিনা আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো আসেন, আমি এতক্ষণ ক্যামেরার সামনে ছিলাম, এখন ক্যামেরার পিছনে চলে যাব। তো যাব যে কেন, আপনাদেরকে ডাটাই মোটরটা দেখানোর ক্ষেত্রে। এই দেখেন, আমি ডাটাই মোটরটা সেট আপ দিছি অলরেডি।
সেট আপ দেওয়ার পরে দেখেন আমার ডাটাই মোটরটা এখানে অলরেডি ফিটিং করানো আছে। এটা হচ্ছে যে ডাটাই মোটর, এটা হচ্ছে যে ডাটাই কন্ট্রোলার। তাইলে আমার এম্পিয়ার মিটারটা এখানে বসানো আছে অলরেডি। তো আমি একটা একটা যদি আপনাদেরকে বুঝাই না বলি, আপনারা আমাকে প্রশ্নগুলা রিটার্ন করেন, ওই কারণে আমার বুঝাই বলতে হয়, বুঝাইতে হয়। যেহেতু আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে কাজগুলা দেখাই, অনেক ভাই বলতেছেন ভাই এভাবে তো কেউ দেখাই নাই, তো আপনারা আমাকে কমেন্টের মধ্যে আজকে জানাবেন। যেহেতু আমি কাজ করি সেটা বড় কথা না ভাই, কাজ দেখাই সেটা বড় কথা না, আপনাদেরকে বুঝাই দিতে পারলে সেটা হচ্ছে যে বড় কথা। কোন নিয়মে কি কাজটা ওইটা বুঝাই দিতে পারলে আপনাদের কাজে আসবে, যে কোনো এক সময় কাজ করলে কাজে আসবে। তাহলে দেখেন আমি আজকে কি কি দেখাবো সেটা দেখাই। এটা হচ্ছে যে আমার ডাটাই মোটরটা, এটা হচ্ছে যে 3 কিলো বিজি ওই অল্টারনেটরটা, এবং আমার প্যানেল বোর্ডের মধ্যে কত এম্পিয়ার উঠতেছে বা কত ওয়াট কারেন্ট বাইর হচ্ছে সেটা আমার এসিতে এম্পিয়ারটা লাগানো আছে, এসি এম্পিয়ার মিটার মধ্যে এই এসি কারেন্টের মধ্যে লাগানো আছে। তাহলে আমি দিলাম কানেকশনটা, দেওয়ার পরে আমার মিটারটা চালু করে দিই, ডিসিটা আছে এসিতে করে দিলাম। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নটা নিয়ে করছেন বা করতেছেন বা বোঝানোর জন্য চেষ্টা করতেছেন বা বুঝতেও চেষ্টা করতেছেন, অনেক ভাই আছেন। আমি দেখেন মেশিনটা স্টার্ট করতেছি এখন, অলরেডি আমার মেশিনটা চলতেছে। দেখেন আমার এখন 1.5 এম্পিয়ারের চেয়ে একটু কম খাইতেছে, 1.5 এম্পিয়ার খাইতেছে। অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন বিদায় আমি এটা দেখাইতে আসতেছি, আমার 1.5 এম্পিয়ার খাইতেছে। এই দেখেন কারেন্ট কতটুকু বাইরেতেছে। তাইলে আপনারা দেখতেছেন আমার ইয়াটাতে, আমি একটু হালকা পাতলা তারপর আপনাদেরকে একটু লাইট জ্বালাই দেখাবো। দেখেন আমি একটা বাল্ব লোড দিয়ে দেওয়ার কারণে আমার 20 ভোল্ট আছে, দেখেন 20 ভোল্ট আছে, বরাবর 20 ভোল্ট আছে। কারেন্ট খাইতেছে কত? 120, সরি 220। এটা এসিতে খাইতেছে। তারপর দেখেন ডিসিতে কত খাইতেছে সেটা একটু দেখে ফেলেন। অনেক ভাই আবার প্রশ্নগুলো করবেন আমাকে, সেটা আমি একটু দেখাই দিলি। এটা হচ্ছে যে ডিসির এম্পিয়ারটা 6 এম্পিয়ার, আমার ডিসি দেখাইতেছে 6 এম্পিয়ার। একটু আমার ভাইব্রেশন করতেছি বিদায়, দেখেন 6 এম্পিয়ার খাইতেছে। আমি ক্যামেরাটা একটু পরিষ্কার করে দিলাম। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখাইতেছি যে কেন আমার ওই মোটরে কথা খাইছিল, এই মোটরে কথা খাইছে, সেটা দেখাইতে বলছিলেন, সেটা আমি প্রমাণ করলাম। তাহলে আমি একটু কমাই, তাইলে আমি একটা বাল্ব লোড দিব, জাস্ট একটা বাল্ব লোড দিতেছি। দেখেন একটা বাল্ব লোড দেওয়ার পরে দেখেন যে কত এম্পিয়ার বাড়তেছে ডিসিতে। এটা হচ্ছে ডিসি কত এম্পিয়ার বাড়তেছে একটু দেখেন। আমি বাল্বটা খুলতেছি, আপনারা লক্ষ্য করবেন। আমি বাল্বটা অফ করে দিলাম, এখন আমার বাল্বটা জ্বলতেছে না। একটা জিনিস দেখানোর জন্য আমি আসতেছি যে কেন, এটা আপনারা লক্ষ্য করবেন, অনেক কিছু এখানে লক্ষ্য করার কিছু আছে, জিনিস আছে। দেখেন আমি একটা বাল্ব লোড দিলাম, লোড দেওয়ার পরে ডিসিতে আমার 1 এম্পিয়ার খাইতেছে, কিন্তু বাল্ব জ্বলতেছে যে 100 ওয়াট, 100 ওয়াট বাল্ব জ্বলতেছে, ডিসিতে আমার 1 এম্পিয়ার খাইতেছে। তাইলে 200 ওয়াট জ্বললে কত এম্পিয়ার খাবে সেটা আপনারা বাইর করে নেবেন। এটা আরেকটা জিনিস আমি শিখাইতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি আপনাদেরকে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন বিধায় আমি সেটা আজকে দেখাইলাম। এই দেখেন আমি বাল্বটা বন্ধ করে দিলে এম্পিয়ারটা কমে যেতেছে। তাইলে আমি একটা কাজ করি, আমি একটা 200 এম্পিয়ারের বাল্ব, 200 ওয়াট একটা বাল্ব লোড দিই।
এই দেখেন 200 এম্পিয়ারের একটা বাল্ব, 200 ভোল্টের একটা বাল্ব লোড দিছি, দেখেন কত এম্পিয়ার খাইতেছে। সেটা হচ্ছে যে আমার কাজে প্রমাণ করবে, আমি প্রমাণ করলে হবে না ভাই। আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা আপনারা লক্ষ্য করেন। অনেক ভাইয়ে লক্ষ্য করার পরে এই জিনিসগুলো আমি বুঝাই বলি। আমি এখন লোড দিতেছি 200 ওয়াট বাল্ব, দেখেন এই দেখেন আমি 200 ওয়াট লোড দিছি বাল্ব, এম্পিয়ার খাইতেছে এটা 6 থেকে তাই দাঁড়াইছে কত, 3 এম্পিয়ারের মধ্যে। 6 থেকে দাঁড়াইছে কততে, 9-তে। তো আপনারা দেখতেছেন একটা জিনিস, এবার বোঝার ক্ষেত্রে আমি বোঝানোর জন্য অনেক কিছু আমি ট্রাই করতেছি বা টাইল দিতেছি আমার মতো, আমি আপনারা বোঝার জন্য চেষ্টা করতেছেন বা জানার জন্য আমার কাছে চান, সেজন্য এগুলো জানাইতেছি। যে এখন আমি আবারও দিতেছি 100 ওয়াট একটা বাল্ব, তাহলে কোনটাতে বেশি খাইতেছে সেটা আমাকে একটু জানাবেন। আমি আপনাদেরকে ডিসি এম্পিয়ারের মধ্যে এতক্ষণ দেখাইছি, ঠিক আছে। আমি আবার বাল্বগুলো অফ করতেছি, অফ করার পরে এখন এসিতে চলে যেতেছি। দেখেন সেটা একটু দেখাইতে হবে আপনাদেরকে। আমার একটু মোটরের চাবিটা খুলে গেছে, ওই কারণে আমি মোটরটা অফ করলাম। তাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে অনেক কিছু আছে, ওটা দেখাইতে হয় বা বোঝাইতে হয়, ওই কারণে সিস্টেমগুলো আমি দেখাই দিয়েছি আপনাদেরকে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো মাঝে মধ্যে করতেন, তো আমি ওই কারণে জিনিসগুলো আপনাদেরকে বোঝাই বলতে হচ্ছে। আমার মোটরটা একটু প্রবলেম করছে বিধায় আপনাদেরকে আরেকটা ভিডিও বাড়ায় দেখাইতে পারতেছি না। তো এতটুকুর মধ্যে আমি ভিডিওটা শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম।